আজকের বাণী যাত্রা পুস্তক এক অধ্যায় আট থেকে চোদ্দ পদ বাইশ পদ। এক সময়ে মিশরে এমন এক নতুন রাজার রাজত্ব শুরু হলো, জোসেফের বিষয়ে যার কিছুই জানা ছিল না। তিনি নিজের জাতির লোকদের বললেন, ইসরায়েলেরা কি সংখ্যায় কি শক্তিতে আমাদের ছাড়িয়ে গেছে? তাই এসো, আমরা বরং বুদ্ধি করে এমন সব ব্যবস্থায় নেই যাতে ওদের জনসংখ্যা আর বাড়তে না পারে। নইলে কোনোদিন হয়তো যুদ্ধ বাঁধলে ওরা শত্রুপক্ষের সঙ্গে হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করবে, এই দেশের মালিক হয়ে উঠবে। তাই মেহনতি কাজ দেখাশোনার জন্যে এমন সব লোক ইসরায়েলদের ওপর বসিয়ে দেওয়া হলো, যারা তাদের খুবই খাটিয়ে নিয়ে দাবিয়ে রাখবে। ইসরায়েলরা এই সময়ে ফারাওয়ের জন্যে পিথুম ও রামসেস এই দুটি ভান্ডার নগরী গড়ে তুলল। কিন্তু তাদের উপর যত বেশি অত্যাচার চালানো হলো, দেখা গেল তাদের জনসংখ্যা তত বেশি বেড়ে চলেছে, চারিদিকে তারা তত বেশি ছড়িয়ে পড়েছে। ফলে মিশরীয়রা তখন ইসরায়েলদের ভয় আর ঘৃণার চোখে দেখতে লাগল। তাই তারা নির্মমভাবেই ইসরায়েলীয়দের দাসের কাজ বাধ্য করল। তাদের জীবন তারা বিষিয়ে তুলল দাসের এইসব কঠিন কাজে। তারা তাদের নিয়ে গাঁথুনির মশলা আর ইট তৈরি করার কাজ আর খেতে খামারের নানা রকম কাজ করিয়ে নিল। একথায় তাদের উপর নির্মমভাবেই দাসের যত কাজের বোঝা চাপিয়ে দিল তারা। শুধু তাই নয়, ফারাও একদিন তার জাতির সকলকে এই আদেশ দিলেন, হিব্রুদের যত পুত্র সন্তান জন্মাবে সকলকেই তোমরা নীল নদের জলে ফেলে দেবে, তবে মেয়ে জন্মালে বাঁচিয়ে রাখবে। প্রভুর বাণী।